টানতেও পারছি না বাবা।
আর তারপর ছিল মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে খাসির মাংস। খাসির মাংসটা কিন্তু অসাধারণ ছিল, একদম সফট আর মানে হাত দিয়ে ভাঙান মানে ধরানো মাত্রই ভেঙে যাচ্ছিল। তো এরপর ছিল আবার তোমাদের শেয়ার করতে ছাদনাতলাটা এত সুন্দর হয়েছিল যে তোমাদের শেয়ার করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, ছাদনাতলাটা দেখে নিলে। এবার যেমন নিচে এই যে নিয়েছি আইসক্রিম, সাথে রয়েছে একটা হাতে পান, কফি, পকোড়া এগুলোও ছিল।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। সো সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি, তোমরা আশা করো। শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। এখন বাজে হলো সন্ধে 7টা, আর আমি এসছি ওপরের ঘরে রেডি হতে। দেখো মেহেন্দি দিয়েছি, কেমন ছাতা মাথা করে দিয়েছি, একদম ফাঁকা ফাঁকা করে, যা পেরেছি তাই দিয়েছি। আবার কি পাখাটা চালাই, বাবা গরম লাগছে। ভেবেছিলাম যে বৃষ্টি হয়েছে, আজকে দুপুরে যা বৃষ্টি হয়েছে তোমাদের আর বলার মতন না। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে আমাদের রাস্তা দিয়ে বন্যা বয়ে গেছে, বন্যা। হ্যাঁ হ্যাঁ নিয়েছো? আচ্ছা বার করো। তো তোমাদের বলেছিলাম আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, সেই বিয়ে বাড়ির নেমন্তন্ন আজকে। বৃষ্টির দরকার ছিল, ভীষণ দরকার ছিল, কিন্তু আজকেই দিতে হলো। আর এত বৃষ্টি তোমাদের দেখাবো, ঠিক আছে? একটুখানি শর্ট দেখে নাও, তারপরে আসছি। এতদিন পর বৃষ্টি পেয়েছি ভাই, ছাতা মাথায় দিয়ে নাইমা পড়ছি বৃষ্টির জলে ভিজতে, বৃষ্টির জলে ভিজতে নাইমা পড়ছি ছাতা মাথায় দিয়ে। দেখো ছাতার ডাঁটি ধরে রয়েছি, দেখছো অবস্থা? দেখো পুরা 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 বন্যা হয়ে গেছে। আর আমার পোলা দেখো আমার জন্য কি করতেছে। না খবরদার না, তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। বিয়ে বাড়ি যাবো কি, বন্যা বয়ে যাচ্ছে, দেখো বন্যা আর বন্যা চারিদিক দিয়ে দেখো, বুঝেছো? কই গেলি? চারিদিকে দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কেমন জল। শোনা দেখ মেজো ঠাম্মির বাড়ি থেকে কিরকম জল পড়ছে,
ভাই সাহেব, বন্যা বন্যা ভাই বন্যা,
দেখেছো? পুরো সাদা হয়ে রয়েছে বৃষ্টিতে।
ড্রেন, এই যে এখানটা দেখছো, এই যে এটা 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 হচ্ছে ড্রেন। ড্রেন আর ড্রেন নেই, ড্রেন আর রাস্তার জল সব এক হয়ে গেছে, আর সে বন্যার মতন করে জল বয়ে যাচ্ছে। তাই তো তোজো, হাত হয়ে যাচ্ছিস?
হ্যাঁ,
দেখি আমিও একটু দিই। বাবা কি সুন্দর বৃষ্টির জল লাগছে। তোজো গা ভেজাস না কিন্তু, দারুণ লাগছে। এই বৃষ্টিটার দরকার ছিল, কিন্তু আজকেই ছিল। হ্যাঁ, সেজে গুজে শাড়ি টাড়ি পরে যাব বিয়ে বাড়িতে, আর আজকেই বৃষ্টিটা নামতে হলো, আর এত জোরে। দেখ শোনা, গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে,
হ্যাঁ, কিন্তু অনেক দেখছে
দারুণ লাগছে। কিন্তু রাস্তার জলটা কালো, দেখ শোনা, কেন বলতো?
ড্রেনের জল,
ড্রেনের জলটা যে, ওই জন্য কালো। বুঝেছিস কিভাবে যাচ্ছে সব?
চোখের জল নাকের জল এক হয়, ড্রেনের জল আর রাস্তার জল এক হয়ে গেছে।
তোর মাথায় জলটা কোথা থেকে লাগছে? তুই মাথা ঢুক, মাথা বের কর, মাথা বের কর।
হ্যাঁ, মাথার উপর।
তোদেরকে একটু বৃষ্টির জলে মনে হচ্ছে কি বাইরে বার করে দিই, ধুলো পড়ে গেছে। যেহেতু ওপর তো, ওপরে একটু ধুলোটা বেশি হয়, আমার রাস্তার ধারে একদম বাড়ি। দেখো,
মা,
কি দেখি, এ বাবা পুরো ভিজে গেছে। শিগগিরই শিগগিরই তুই যা, আগে আগে জানলাটা দি, না হলে পুরো সব ভিজে যাবে। আবার টানতেও পারছি না। বাবা কি জোরে আওয়াজ হলো, দেখেছো? গেল টিভির লাইন মাইন, যার যার প্লাগ লাগানো আছে তার গেছে একদম। আর একবার দেখি কোন জায়গাটা পড়লো, ঠিক এদিকটা একদম আগুন ছিটকে আসলো, বিশাল জোরে আওয়াজ হলো। ওই দেখো মানুষটা বস্তা মাথায় দিয়ে যাচ্ছে। কেমন আওয়াজ হলো তোজো?
কি হয়েছে? কিছু হয়েছে? মা,
দেখো আমি ভয়ে লাফ দিয়েছি আর এরা খালি মাথায় আসছে। কেমন আওয়াজ হলো তোজো? ঠিক ওই জায়গাটা আগুন ছিটকালো, ওই জায়গাটায়, ওই যে বড় যে লাইটটা দেখছিস না, ওই জায়গাটায়।
কোন জায়গাটা? লাইট মনে গেছে।
হ্যাঁ লাইট গেছে। তুমি ওঠো এখান থেকে, গায়ে আবার জল লাগবে। ওঠো ওঠো ওঠো, আবার বিদ্যুৎ চমকাবে। দেখো বন্যার মতন জল বয়ে যাচ্ছে, দেখেছো? বন্যার মতন করে জল বয়ে যাচ্ছে।
এই হলো আমাদের দুপুরের অবস্থা, আজকের দুপুরের অবস্থা এইরকম। তাহলে বিয়ে বাড়ি যাদের যাদের বিয়ে বাড়ি আছে তাদের কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো? কেমন লাগলো বলো বৃষ্টিটা? সেই বৃষ্টি, সেই বৃষ্টি। তো যাই হোক, এখন এসেছি রেডি হতে। সব জুয়েলারি টুয়েলারিগুলো দেখি কোথায় কি আছে না আছে, একটু সাজুগুজু করে নিই, তারপরে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো, 7টা বাজে, 7টা থেকে শুরু করলাম সাজাগোজা। বুঝতেই পারছো মেয়ে ছেলের সাজগোজ মানে বিশাল একটা চাপের বিষয়। তাও ভেবেছিলাম একটু খুব সুন্দর সেজে গুজে খুব সুন্দর পরে মানে হ্যাভি শাড়ি ফাড়ি পরে যাব। যা বৃষ্টি শুরু হয়েছে ও আমার দ্বারা আর হচ্ছে না। তো যাই হোক, মোটামুটি সাজুগুজু তো করতেই হবে, বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো। আর এই বিয়ে বাড়ির নেমন্তন্ন আসলে না আমার বেশ ভালো লাগে। কেন বলো তো? এই যে সাজা গোজা হয়, রিল ভিডিও হয়, রিল ভিডিওটা যাওয়ার সময় হয় না, ঘুরে আসার পর হয়, আর একটু সেলফি হয়, ফটো হয়, খাওয়া দাওয়া তো হবেই হবে। তো যাই হোক চলো, কাকা শ্বশুরের মেয়ের বিয়ে বলে কথা, চলো দেখা হচ্ছে সেজে গুজে নিয়ে তারপর। বাবু রেডি হয়ে গেছে, এখানে মা রেডি হয়ে গেছে, এই যে মার সাজ,
ছাতা কি আর নেবা?
এই যে বাপির সাজ, ঠিক আছে? আর আমারটা দেখাচ্ছি, এই যে আমার সাজ। শাড়ি পরে হাঁপাচ্ছি, মানে এত গরম, তার মধ্যে কি বলতো প্রচন্ড ভারী শাড়িটা, মার শাড়ি, এটা মার শাড়ি পরেছি। তো এই ও দেখো হচ্ছে উই পোকাটা চুলের মধ্যে আটকে গেছে। তো চলো রেডি হয়ে গেছি। ছোটো মা মেজো মা ওদের কারোর মানে কেউই রেডি হয়নি এখনো। এখন বাজে ঘড়িতে 8:15, তো এখন বেরোবো, ঠিক আছে? আর তোমার দাদাভাইও যাবে, তোমার দাদাভাই উপরে গেল শার্টটা চেঞ্জ করতে, মানে ওই শার্টটা যে শার্টটা পরেছিল সেটা পরে গরম লাগছে প্রচণ্ড, ওই জন্য চেঞ্জ করতে গেল, ঠিক আছে? চলো পরে আসছি।
তোমার কি হয়েছে? এত টুকটুকে পাঠিয়ে দাও।
আরে এখন আবার ফোন করছে, না ইনি বললো যে আমি গিয়ে নিয়ে আসছি তাহলে।
যাও যাও শোনা, তার ঠামির সাথে যাও।
আমরা তো চলে এসেছি, ছোটো মা মেজো মা ওরা কেউ এখন এসে পৌঁছাতে পারেনি, তাই ওদের জন্য ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে দেখলাম এখানে রয়েছে লস্যি স্টল। এত গরম, এত গরম, লস্যি স্টল দেখে তোজোর মানে শান্তি হয়ে গেল। বলছে যে মা আমি তাহলে একটা লস্যি নেব। আমি বললাম নাও শোনা, তুমি নাও, আমরা পরে নেব। তো এখানে দেখলাম যে দাঁড়িয়ে থাকতে থাকতে যে বর আসবে বলে বরণ ডালা নিয়ে রেডি, বরকে বরণ করার জন্য আমরাও দাঁড়িয়ে পড়লাম, একটু বরকে দেখে তারপরে যাবো উপরে। ততক্ষণে ছোটো মা মেজো মা ওরাও চলে আসবে। তো চলো দেখে নেওয়া যাক বর মশাইকে।
ও সেই হচ্ছে। হ্যাঁ এই তো কাকুকে তুলবো না, ড্রেসটা হেভি লাগছে কাকু। চলো ওদিকে বর মশাইকে দেখি, চলো আমরা উপরে যাই। আগে ওরা যাক, আগে ওরা যাক, বর মশাই যাবে। ওইদিকে আসো মা, এদিকে আসো। ও মা এদিকে আসো। এই গিফটটা দাও মা।
এখান থেকে কাজকর্ম মিটিয়ে মানে গিফট টিফট দেওয়া কমপ্লিট করে চলে গেছিলাম ওপরে। ওপরে গিয়ে দেখলাম ফুল এসি করা রয়েছে, এত ভালো লাগলো, মানে ওপরে গিয়ে পুরো বডিটা ঠান্ডা হয়ে গেল। নিচে ছিল সব স্টল ফল যা যা, আর ওপরে দোতলায় ছিল ছাদনাতলা, আর তিনতলায় ছিল খাওয়া দাওয়া। এখানে রয়েছে মেনু কার্ড, আর এই যে তোপসে ফ্রাই, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল তোপসে ফ্রাই। তারপর ছিল রুমালি রুটি আর পনিরের আইটেম।
তারপর পরই দিয়েছিল ভেজ ডাল, আলুর চিপস মানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর এরপর ছিল ভেটকি পাতুরি। মানে যা গরম ছিল, খুলে খেতে গিয়ে আমার একদম ঘাম বেরিয়ে গেছে এসির মধ্যেই। তো তবুও একটু তোমাদের সাথে শেয়ার করব, ভেঙে ভেঙে দেখিয়ে করতেই হয়। আর তারপর ছিল মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে খাসির মাংস। খাসির মাংসটা কিন্তু অসাধারণ ছিল, একদম সফট আর মানে হাত দিয়ে ভাঙান মানে ধরানো মাত্রই ভেঙে যাচ্ছিল। তো এরপর ছিল চাটনি, আমের চাটনি, পাঁপড়, তারপর ছিল দু রকমের মিষ্টি। এই হলুদ হলুদ মিষ্টিটা কিন্তু দারুণ খেতে ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর এরপর হাত ধুয়ে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম আবার তোমাদের শেয়ার করতে ছাদনাতলাটা এত সুন্দর হয়েছিল যে তোমাদের শেয়ার করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, ছাদনাতলাটা দেখে নিলে। এবার যেমন নিচে এই যে রয়েছে ফুচকা স্টল, আর রয়েছে আইসক্রিমের স্টল। তো আমি তো আইসক্রিম খাবোই, কিন্তু আমি যাবো না, ওই ভিড়ের মধ্যে তোমার দাদাভাইকে পাঠিয়েছি। তো নিয়ে নিয়েছি আইসক্রিম, সাথে রয়েছে একটা হাতে পান, কফি, পকোড়া এগুলোও ছিল, কিন্তু আমি নিইনি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুরে ফিরে চলে এসেছি বাড়ি, নিশ্চিন্ত। বাবা হাঁপিয়ে গেছি, এমনিতে ভারী শাড়ি, তার মধ্যে খেয়ে দিয়েছি, উফ। তো চলো আজকের মতন এখানেই এন্ড করে দিলাম। এবার একটু রিল ভিডিও করতে যাব, তারপর আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই। খুব আনন্দ হলো, দারুণ মজা হলো, সবাই মিলে গেছিলাম। সবাইকে এক জায়গায় বন্দি করতে পারিনি ঠিকই ক্যামেরার মধ্যে, কিন্তু সবাই মিলেই যাওয়া হয়েছিল। কিন্তু মানে একটা টোটো দুবার করে আপ ডাউন করেছে এরকম। তো চলো আর কিছু বলার নেই। এখন বাজে রাত্রি 10:10। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে আরও একদিন, মানে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। চলো tata, good night, bye bye.